আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব ক্যারেট অনুযায়ী স্বর্ণের শতাংশ হিসাব, অর্থাৎ কত ক্যারেট স্বর্ণে কত শতাংশ স্বর্ণ থাকে। পিউরিটির দিক থেকে চব্বিশ ক্যারেট স্বর্ণকে খাঁটি স্বর্ণ বলা হয়। চব্বিশ ক্যারেট স্বর্ণে চব্বিশ অংশ স্বর্ণ থাকে, শতাংশ হিসেবে নিরানব্বই দশমিক নয় শূন্য বা একশো শতাংশ স্বর্ণ থাকে। বাইশ ক্যারেট স্বর্ণে বাইশ অংশ স্বর্ণ থাকে এবং দুই অংশ খাদ থাকে। শতাংশের হিসেবে একানব্বই দশমিক ছয় শতাংশ স্বর্ণ থাকে। একুশ ক্যারেট স্বর্ণে একুশ অংশ স্বর্ণ থাকে এবং তিন অংশ খাদ থাকে। শতাংশের হিসেবে সাতাশি দশমিক পাঁচ শতাংশ স্বর্ণ থাকে। বিশ ক্যারেট স্বর্ণে বিশ অংশ স্বর্ণ থাকে এবং চার অংশ খাদ থাকে। শতাংশ হিসেবে তিরাশি দশমিক তিন শতাংশ স্বর্ণ থাকে। আঠারো ক্যারেট স্বর্ণে আঠারো অংশ স্বর্ণ থাকে এবং ছয় অংশ খাদ থাকে। শতাংশ হিসেবে পঁচাত্তর শতাংশ স্বর্ণ থাকে। পনেরো ক্যারেট স্বর্ণে পনেরো অংশ স্বর্ণ থাকে এবং নয় অংশ খাদ থাকে। শতাংশ হিসেবে বাষট্টি দশমিক পাঁচ শতাংশ স্বর্ণ থাকে। চোদ্দো ক্যারেট স্বর্ণে চোদ্দো অংশ স্বর্ণ থাকে এবং দশ অংশ খাদ থাকে। শতাংশ হিসেবে আটান্ন দশমিক তিন শতাংশ স্বর্ণ থাকে। বারো ক্যারেট স্বর্ণে বারো অংশ স্বর্ণ থাকে এবং বারো অংশ খাদ থাকে। শতাংশ হিসেবে পঞ্চাশ শতাংশ স্বর্ণ থাকে। দশ ক্যারেট স্বর্ণে দশ অংশ স্বর্ণ থাকে, চোদ্দো অংশ খাদ থাকে। শতাংশ হিসেবে একচল্লিশ দশমিক সাত শতাংশ স্বর্ণ থাকে। এই ছিল স্বর্ণের ক্যারেট নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।